মোস্তফা সারোয়ার ফারুকী, আমরা তার কাছে রিকোয়েস্ট অনুরোধ করতে চাই আমাদের সাকিবিয়ানদের পক্ষ থেকে যে মেগাস্টার শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে একটা নিরাপত্তা দেওয়া হয়। কারণ আমরা চাই না যেভাবে সালমান শাহ হারিয়ে গেছে সেভাবে আমাদের শাকিব ভাইয়ের উপরে কোনো রকম কোনো কিছু হোক। অনেক অনেক ধন্যবাদ যারা আপনারা এত কষ্ট করে আমাদের আজকে এই শান্তিপূর্ণ মানববন্ধনে এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের মানববন্ধনটা দুইটা দাবিতে, একটা হলো মরহুম নায়ক সালমান শাহর হত্যার সাথে যারা জড়িত ছিল, আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়া দেখেছেন যে নতুন করে আবার তদন্ত শুরু করা হয়েছে এবং এটা সুষ্ঠুভাবে তদন্ত হচ্ছে। তো আমরা চাইছি এটা যে এই সালমান শাহ ভাইয়ের হত্যার সাথে যারা জড়িত তাদেরকে যেন সুষ্ঠুভাবে আইনের আওতায় এনে বিচার করা হয়, এটা আমাদের একটা দাবি। আর দুই নম্বর দাবি হলো আমাদের মেগাস্টার শাকিব ভাই, শাকিব খান ভাইয়া, তাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়। আপনারা জেনেছেন যে গত কত বছর আগে হবে এখানে যে নির্বাচন হয়েছিল এফডিসিতে, শাকিব ভাইয়ের উপরে কিন্তু হামলা হয়েছিল এফডিসির ভিতরে। তো এটা নিয়ে আপনারা অনেকের বক্তব্য শুনেছেন। আমাদের ওমর সানি ভাই এটা নিয়ে বলেছিল যে শাকিবকে আমি দেখেছি, আমি সেভ করতে চেয়েছিলাম, কিন্তু অনেকে দেখেছি হামলা করছে তার উপরে, এইসব উনি কিন্তু বলেছে। তো আমরা কিন্তু সবাই জানি যে শাকিব ভাইয়ের উপরে কিন্তু এফডিসিতে হামলা হয়েছিল। তো শাকিব ভাই হলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, উনি হচ্ছে megastar, one and only megastar. তো আমরা চাই, আমরা এখানে যারা আছি আমরা কিন্তু সবাই শাকিব ভাইয়ের ক্রেজি ফ্যান বলতে পারেন, শাকিব ভাইয়ের পাগল ভক্ত আমরা। তো আমাদের ভক্তদের পক্ষ থেকে এই দাবিটা এখানে আমরা এখানে এসেছি যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়। বর্তমানে যিনি সাংস্কৃতিক উপদেষ্টা আছেন মোস্তফা সারোয়ার ফারুকী, আমরা তার কাছে রিকোয়েস্ট অনুরোধ করতে চাই আমাদের সাকিবিয়ানদের পক্ষ থেকে যে মেগাস্টার শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে একটা নিরাপত্তা দেওয়া হয়। কারণ আমরা চাই না যেভাবে সালমান শাহ হারিয়ে গেছে সেভাবে আমাদের শাকিব ভাইয়ের উপরে কোনো রকম কোনো কিছু হোক। শাকিব ভাইয়ের সাথে কিন্তু আজকে থেকে না, বহু বছর ধরে তার সাথে ষড়যন্ত্র হয়ে আসছে। এই এফডিসিতে কিন্তু আপনারা দেখেছেন যে কত চক্রান্তকারী শাকিব ভাইকে একটা টাইমে বয়কট ঘোষণা করেছিল। শাকিব ভাইয়ের অপরাধ কি ছিল? যে তিনি এখন ভালো মানের ছবি করছেন, তিনি এখন নিম্নমানের ছবি ছেড়ে কলকাতা বাংলাদেশ মিলিত প্রজেক্টগুলো করছেন, এটাই কিন্তু তার অপরাধ ছিল। এছাড়াও তার সাথে আরও অনেক অনেক অন্যায় হয়েছে, কিন্তু অনেক অনেক মানুষের দোয়া, আমাদের সাকিবিয়ানদের ভালোবাসা জেরে শাকিব ভাই কিন্তু এখন পর্যন্ত নাম্বার ওয়ান মেগাস্টার হয়ে আছে এবং যতদিন তিনি আছেন কিন্তু তিনি হয়েই থাকবেন মেগাস্টার। তো এটাই হলো আমাদের দাবি ভাই, যে শাকিব ভাইকে যেন রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়। দিবে কি না দিবে সেটা হলো পরের বিষয়, কিন্তু আমাদের দাবি, আমাদের চাওয়া যেন ওনাকে এই নিরাপত্তাটা দেওয়া হয়।
আর হচ্ছে প্রথমে বলতে হয়, দেখেন একদম শাকিব খানের জায়গায় যদি অন্য কোনো নায়ক থাকতেন এতদিনে ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে দিতেন। ওনাকে যেভাবে হচ্ছে অপমান অপদস্থ প্রায় সময় ছোট করে দেখা হয়েছে। আজকে আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা, আমি যেই কারণে আসছি মূলত, দেখেন একটা 29 বছর আগের হত্যাকারীদেরকে যদি এখন বের করতে পারে, এটা শাকিব খানের জন্য প্লাস পয়েন্ট। যেমন শাকিব খানের পিছনে দেখেন যে অনেক লোক কিন্তু লেগে আছে কিভাবে সরাই দেওয়া যায় ইন্ডাস্ট্রি থেকে, তার জন্য অনেকে উঠতে পারতেছে না, ঠিক আছে, তার পিছনে একটা গ্রুপ লেগে আছে সবসময়।
এখন যদি সালমান শাহের হত্যাকারীদেরকে বের করতে পারে, শাকিব খানকে নিয়ে যারা চক্রান্ত নিয়ে বসে আছে যে তাকে দুনিয়া থেকে কিভাবে সরানো যায় চিন্তা ভাবনা মাথায় আছে, তারা কিন্তু ভাববে যে 29 বছর আগের হত্যাকারীদেরকে বের করতে পারছে, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তার জন্য হেরা একটু হইলেও ভয়ের মধ্যে থাকবে। যদি হত্যাকারীদেরকে বের করতে পারে, শাকিব খানের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। আপনি দেখেন একজন শাকিব খান 2017 সালে যে হামলাটা ওনার উপরে হয়েছে, নবাব মুভির সময় আর কি, ওই সময়টা ছিল, তাকে ইলেকশনের সময়, হ্যাঁ ইলেকশনের সময়, ওই নবাব ছবির শুট শেষ ওই সময়তে একজন শাকিব খান দেখেন তাকে স্যার ঘুরে মারা হয়েছে। জিনিসটা কতটা লজ্জাজনক। একজন বাংলাদেশের শাকিব খানের মাধ্যমে পুরো দেশটাকে রিপ্রেজেন্ট হচ্ছে। কিন্তু আপনারা দেখে থাকবেন যে আমি ছোট করতে চাই না কাউকে, আমাকে বাংলাদেশের যে কোনো ক্লাব প্লেয়ার আছে না কেন, তার চেয়ে বেশি সবচেয়ে বেশি বাংলাদেশের নাম হচ্ছে, সুনাম হয়েছে, বিভিন্ন কান্ট্রিতে পরিচিতি লাভ করছে একজন শাকিব খানের মাধ্যমে এই বেশ কয়েক বছর এসে। কিন্তু তো সেই মানুষটাকে হচ্ছে চেয়ার ঘুরিয়ে মারছে, তিনি কিন্তু রিপ্লাই বলেননি যে আমাকে কেন এটা করা হলো। তিনি আপনারা অবশ্যই জেনে থাকবেন যে তিনি কিন্তু জিটি করতে গেছিলেন এই ঘটনাটার পরে, তার জিটি নেওয়া হয়নি, তার জিটি পর্যন্ত নেওয়া হয়নি। তাহলে একজন মেগাস্টারকে যদি এভাবে হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যদি নিরাপত্তা না দেওয়া হয়, তাহলে তো এভাবে চলচ্চিত্র ধ্বংস হয়ে যাবে ভাই। একজন শাকিব খান যে কোনো সময়, একজন যেহেতু এখন উনি কিন্তু আমেরিকাতে থাকেন, যে কোনো সময় কিন্তু হুট করে চাইলে উনি মাথার ভিতরে যদি আইসা পড়ে যে না এই কি করি না ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বাংলা ছেড়ে দিলাম যা ইন্ডাস্ট্রি, দেখি তোরা কি করতে পারস, তখন ক্ষতিটা কোথায় হবে ভাইয়া? পুরো বাংলাদেশ চলচ্চিত্রের উপরে এই ইফেক্টটা পড়বে। এখন কেউ বুঝতেছে না, পরবর্তীতে বুঝবে। যাই হোক, আমি পরিশেষে একটাই কথা যে সালমান শাহর হত্যাকারীদেরকে খুঁজে বের করা হোক, সাজা দেওয়া হোক, এত শাকিব খানের জন্য অনেক পজিটিভ হবে।